আজকে আমরা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা নিবেদিত দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের টেস্ট পেপারের ইতিহাস সাবজেক্টের কোশ্চেন পেপারটা সলভ করব। আজকে যে স্কুলের আমরা কোশ্চেন পেপার সলভ করব সেটা হচ্ছে বালিচক গার্লস হাই স্কুল এর আমরা যে কোশ্চেন পেপারটা আছে টেস্ট পেপারে সেটা আমরা সমাধান করব মক টেস্ট আকারে। পেজ নাম্বার একশো উনত্রিশ। তা আমরা শুরু করি। হ্যাঁ, তোমরা সবাই একশো উনত্রিশ পেজ বের করো, আমার প্রশ্নের সাথে সাথে উত্তর দেবে। এক নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক, মেধা পাটেকর যুক্ত ছিলেন ক নর্মদা বাঁচাও আন্দোলনের সঙ্গে, খ চিপকো আন্দোলনের সঙ্গে, না গো স্বদেশী আন্দোলনের সঙ্গে, না কি অপশন ঘ হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে। হ্যাঁ,
ক নর্মদা বাঁচাও আন্দোলনের সঙ্গে।
অপশন নম্বর ক নর্মদা বাঁচাও আন্দোলনের সঙ্গে।
আন্দোলনের সঙ্গে।
তারপরে একের দুই নম্বর প্রশ্ন, একাত্তরের ডায়েরি গ্রন্থটি লিখেছেন কে লিখেছে? এটা প্রথম অধ্যায় থেকে আছে। ক নম্বর মণি মণিকুণ্ড কুন্তলা সেন, নাকি আশালতা সরকার, নাকি অমিয়া ঠাকুর, নাকি সুফিয়া কামাল?
সুপ্রিয়া কামাল।
অপশন নম্বর ঘ সুফিয়া কামাল।
কামাল।
তারপরে একের তিন নম্বর প্রশ্ন, বাংলার নবজাগরণ ছিল ক ব্যক্তিকেন্দ্রিক, না প্রতিষ্ঠান কেন্দ্রিক, না কলকাতা কেন্দ্রিক, না গ্রাম কেন্দ্রিক?
কলকাতা কেন্দ্রিক।
অপশন নম্বর গো কলকাতা কেন্দ্রিক।
গ কলকাতা কেন্দ্রিক।
একের চার নম্বর প্রশ্ন, গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তকটি প্রকাশিত হয় ক নম্বর অপশন ক আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে, নাকি আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে, না আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে, না আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে?
আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে, অপশন নম্বর খ।
অপশন নম্বর খ আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে।
বাইশ।
তারপরের প্রশ্ন একের পাঁচ নম্বর, নীল দর্পণ নাটকটি প্রকাশিত হয়েছিল ক অপশন ক নদিয়াতে, নাকি ঢাকাতে, নাকি শ্রীরামপুরে, নাকি কলকাতায়?
অপশন নম্বর খ ঢাকায়।
অপশন নম্বর খ ঢাকাতে। একের ছয়, ভবানী পাঠক কোন বিদ্রোহের নেতা? সাঁওতাল বিদ্রোহ, নাকি সন্ন্যাসী ফকির বিদ্রোহ, না চুয়ার বিদ্রোহ, নাকি কল বিদ্রোহ?
অপশন নম্বর খ সন্ন্যাসী ফকির বিদ্রোহ।
অপশন নাম্বার খ, সন্ন্যাসী ও সন্ন্যাসী ফকির বিদ্রোহ যেটা বলছে। হ্যাঁ, তাহলে একে ছয় নম্বর অপশন হবে খ নম্বরটা। তারপরে দুদু মিয়ার আসল নাম ছিল কি? মীর নিসার আলী, নাকি অপশন খ আব্দুল গফুর, নাকি অপশন গ মোহাম্মদ মহসিন, নাকি অপশন ঘ গোলাম মাসুম?
অপশন গো মোহাম্মদ হাসিম।
মোহাম্মদ হাসিম কোথায় আছে?
হাসিম হাসিম
হ্যাঁ, হাসিম লেখা আছে, মোহাম্মদ হাসিম না মোহাম্মদ মহসিন?
মহসিন।
মোহাম্মদ মহসিন, অপশন নম্বর গ মোহাম্মদ মহসিন।
মহসিন। মহসিন।
তারপরে একের আট নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বলেছেন কে বলেছিল? রমেশচন্দ্র মজুমদার, নাকি সুরেন্দ্রনাথ সেন, নাকি বিনায়ক দামোদর সাভারকার, নাকি অপশন ঘ দাদাভাই নৌরোজি?
অপশন নম্বর ক বিনায়ক দামোদর সাভারকর।
অপশন নম্বর গ বিনায়ক দামোদর সাভারকার।
সাভারকর।
তারপরে একের নয় নম্বর প্রশ্ন, ইলবার্ট বিল বিতর্কে মুখ্য ভূমিকা নিয়েছিলেন ক ভারত সভা, খ জমিদার সভা, নাকি গো অপশন গ বঙ্গভাষা প্রকাশিকা সভা, নাকি অপশন ঘ ভারতের জাতীয় কংগ্রেস?
অপশন নম্বর ক ভারত সভা।
অপশন নাম্বার ক ভারত সভা। তারপরে একের দশ নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন কে? ওয়ারেন হেস্টিংস, অপশন খ হচ্ছে গিয়ে লর্ড বেন্টিঙ্ক, নাকি অপশন গ লর্ড ক্যানিং, না অপশন ঘ লর্ড মাউন্টব্যাটেন?
অপশন গ লর্ড ক্যানিং।
অপশন গ লর্ড ক্যানিং। তারপরের প্রশ্ন একের এগারো নম্বর, বাংলা ভাষায় প্রথম বই ছাপা হয়? অপশন ক পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, নাকি অপশন খ সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে, না অপশন গ আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে, নাকি আঠারোশো খ্রিস্টাব্দে?
অপশন খ আঠারোশো আঠাশ আঠাশ আঠারো আটাত্তর আটাত্তর খ্রিস্টাব্দ।
হ্যাঁ, অপশন খ আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে কী হয়েছিল? বাংলা ভাষায় প্রথম বই ছাপা হয়েছিল আঠারোশো না সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে।
আটাত্তর আটাত্তর।
তারপরে একের বারো নম্বর প্রশ্ন, Sachindra Prasad anti circular society গড়ে তোলেন। শচীন্দ্র প্রসাদ কী করেছিল? অ্যান্টি সার্কুলার সোসাইটি গড়ে তোলেন। অপশন ক বিতাড়িত ছাত্রদের শিক্ষাদানের উদ্দেশ্যে, যারা বিতাড়িত হয়ে গেছে মানে ত্যাগী হয়েছে ওদের শিক্ষাদানের উদ্দেশ্যে, নাকি নারী আন্দোলনকে জোরদার করার জন্য, নাকি শিক্ষার প্রসার ঘটাতে, নাকি বঙ্গভঙ্গ রোধ করতে অ্যান্টি সার্কুলার সোসাইটি গড়ে তোলা হয়েছিল?
বৃত্ত বিতাড়িত ছাত্রদের শিক্ষাদানের উদ্দেশ্যে।
অপশন নাম্বার ক, হ্যাঁ, বিতাড়িত ছাত্রদের শিক্ষাদানের উদ্দেশ্যে।
ক।
তারপরে একের কো, রম্পা উপজাতীয় বিদ্রোহ সংঘটিত হয় অপশন ক মালাবার উপকূলে, নাকি কঙ্কন উপকূলে, নাকি ওড়িশায়, নাকি গোদাবরী উপকূলে?
গোদাবরী উপকূলে।
অপশন নাম্বার ঘ, গোদাবরী উপকূলে।
উপকূলে।
তাহলে একের তেরো নম্বর কী হবে?
গ ঘ ঘ গোদাবরী উপকূলে।
অপশন নাম্বার ঘ, হুম, গোদাবরী উপকূলে। তারপরে একের চোদ্দ, কানপুরে ভারতের কমিউনিস্ট পার্টির জন্ম হয় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে, না উনিশশো কুড়িতে, না উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে, না উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে?
উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে।
তাহলে অপশন নাম্বার গো, উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে।
গ পঁচিশ খ্রিস্টাব্দে।
তারপরে একের পনেরো নম্বর, শের ই বাংলা নামে পরিচিত কি? মানবেন্দ্রনাথ রায়, নাকি আবুল কাশেম ফজলুল হক, নাকি কাজী নজরুল ইসলাম, নাকি মুজফ্ফর আহমেদ?
অপশন নম্বর গো খ আব্দুল কাসেম ফজল ফজল হক।
ফজুল না, ফজলুল, হ্যাঁ বানানটা পড়তে ভালো করে, আবুল কাশেম ফজলুল হক।
ফজলুল হক। হক।
একের ষোলো নম্বর প্রশ্ন, নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেছিলেন উর্মিলা দেবী, নাকি বাসন্তী দেবী, নাকি সরলা দেবী চৌধুরানী, নাকি Bina Das?
Urmila Devi Chowdhury.
Option number
খ
option number কো, উর্মিলা দেবী।
উর্মিলা দেবী।
তারপরে একের সতেরো নম্বর, ভারতী পত্রিকার সম্পাদিকা ছিলেন কে?
সরলা দেবী।
সরলা দেবী চৌধুরানী, না বাসন্তী দেবী, না বীণা দাস, না কঙ্কনা এই কল্পনা দত্ত?
সরলা দেবী চৌধুরানী। অপশন নম্বর খ ক।
সরলা দেবী চৌধুরানী, হ্যাঁ, অপশন নম্বর ক। তারপরে একের আঠারো নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের বিদ্যাসাগর নামে পরিচিত ছিলেন দক্ষিণ ভারতে কে? জ্যোতিরাও ফুলে, নাকি গোপাল হরি দেশমুখ, নাকি বীরেশলিঙ্গম পান্তুলু, নাকি মহাদেব গোবিন্দ রানাডে? কে ছিল?
অপশন নম্বর গ বীরসালিঙ্গ পান্ডুলু পান্ডুলু
অপশন নম্বর গো, বীরেশলিঙ্গম পান্তুলু পান্তুলু।
পান্ডুলু।
তারপরে একের উনিশ নম্বর, মিডনাইটস চিলড্রেন গ্রন্থের লেখক কে? একের আঠারো নম্বর, তাহলে আমাদের গ নম্বর হলো, হ্যাঁ, বীরেশলিঙ্গম পান্তুলু। তারপরের প্রশ্ন, আচ্ছা, মিড নাইট চিলড্রেন গ্রন্থের লেখক কে? মুন্সী প্রেমচাঁদ নাকি খুশবন্ত সিং নাকি সলোমন রুশদি না আর কে নারায়ণ?
খুশবন্ত সিং।
হ্যাঁ, খুশবন্ত সিং।
সিং।
তাহলে একে উনিশ নম্বর কী হবে? অপশন নাম্বার গো হবে।
খ।
হ্যাঁ, খ হবে,
থাম খুশ হ্যাঁ খ।
খ হবে না সেটা হবে সলোমন রুশদি। বুঝতে পারলি? মিডনাইট চিলড্রেন গ্রন্থটির লেখক সলোমন রুশদি।
সলমন সুরিজি রুস্তি।
তারপরে আচ্ছা, গোয়া ভারত মুক্ত হয় উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে না উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে না উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে না উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে?
উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে, অপশন নম্বর গো।
অপশন নাম্বার গো, উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে।
একষট্টি খ্রিস্টাব্দে।
তারপরে বিভাগ খ থেকে আমরা করব এবার। হ্যাঁ,
হুম।
দুইয়ের বলছে নিচের প্রশ্নগুলির প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট ষোলোটি প্রশ্নের উত্তর দাও। যতগুলো আমাদের বিভাগ দেওয়া আছে, যেমনি দুইয়ের এক উপবিভাগ, দুইয়ের দুই, এগুলো আছে না, টোটাল আমাদের উপবিভাগ পাঁচটা আছে। তো পাঁচটা থেকে অন্তত পাঁচটা প্রশ্নের উত্তর দিতেই হবে। আর ওর তার অতিরিক্ত যেগুলো থাকবে ওগুলো ইচ্ছা মতো যেটা থেকে দেওয়া দিতে পারো, কিন্তু পাঁচটা অধ্যায় থেকে অন্তত একটা করে দিতেই হবে। হ্যাঁ, পাঁচটা উপবিভাগ থেকে।
হুম।
তা আমরা প্রথমে এখানে আসলে করি, হ্যাঁ, একটি বাকি উত্তর দেওয়া থেকে করছি। দুইয়ের একের এক নম্বর প্রশ্ন, প্রথম নির্বাক চলচ্চিত্রের নাম কি? হ্যাঁ,
আমরা পারবো না।
দুইয়ের একের এক নম্বর প্রশ্ন বলছে প্রথম নির্বাচক চলচ্চিত্রের নাম কি?
চলচ্চিত্রের নাম
হ্যাঁ, রাজা হরিশ্চন্দ্র। কি নাম হবে?
রাজা হরিশ্চন্দ্র।
রাজা হরিশ্চন্দ্র। তারপরে দুইয়ের একের
এ দুই।
দুই নম্বর প্রশ্ন, হকির জাদুকর কাকে বলা হয়?
ধ্যানচাঁদ। ধ্যানচাঁদকে।
ধ্যানচাঁদকে, এটা তো আমি বলেইছি।
তারপরে প্রথম ইংরেজ সম্পাদক।
তারপরে কি আছে? দুইয়ের একের তিন নম্বর প্রশ্ন, প্রথম ইংরেজি সংবাদপত্রের নাম কি?
প্রথম ইংরেজ সম্পাদক। এটা সোমপ্রকাশ। সোমপ্রকাশ।
হিকির বেঙ্গল গেজেট। এটা আমি বলতাম বেঙ্গল গেজেট, তো নিখুঁত হওয়ার জন্য আমি এটা দেখে নিচ্ছি এখানে। হ্যাঁ, হুম, তারপরে ভারত, তাহলে এটা হলো কি হিকির বেঙ্গল গেজেট প্রথম।
বেঙ্গল গেজেট।
বলছে ভারতের প্রথম ইংরেজি সংবাদপত্রের নাম হচ্ছে হিকির বেঙ্গল গেজেট। এটি উনিশশো আশি সালে কলকাতায় জেমস অগাস্টাস হিকি প্রকাশ করেন, যা এশিয়ার প্রথম ইংরেজি সংবাদপত্র হিসেবে
তো এটা কি বললি প্রথম একটা?
পরিচিত?
প্রথমেরটা কি বলে?
হ্যাঁ, প্রথমে একটা রাজা হরিশ্চন্দ্র।
প্রথমে রাজা হরিশ্চন্দ্র।
হুম, প্রথম নির্বাচক যে চলচ্চিত্রের নাম কি?
রাজা হরিশ্চন্দ্র।
রাজা হরিশ্চন্দ্র। ঠিক আছে, এটা রাজা হরিশ্চন্দ্র যে আছে, ভারতের প্রথম নির্বাচক চলচ্চিত্রের নাম রাজা হরিশ্চন্দ্র। এটা উনিশশো তেরো সালে দাদা সাহেব ফালকে পরিচালনা করেন।
হরিশ্চন্দ্র।
ঠিক আছে, যা ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে একটি মাইল ফলক।
হুম। রাজা হরিশ্চন্দ্র।
তারপরের প্রশ্ন দুইয়ের একের চার নম্বর, ঠিক আছে, বাংলার ওয়াট টাইটেলার নামে কারা পরিচিত ছিলেন?
মনে করা পরিচিত
হ্যাঁ, বাংলার ওয়াট টাইটেলার নামে কারা পরিচিত ছিল? বিষ্ণুচরণ বিশ্বাস এবং দিগম্বর বিশ্বাস।
বিষ্ণুচন্দ্র
কি নাম বললাম? বিষ্ণুচরণ বিশ্বাস এবং দিগম্বর বিশ্বাস।
বিশ্বাস, দিগম্বর।
ঠিক আছে, এরাই কি নামে পরিচিত ছিল? বাংলার ওয়াট আর টাইটেলার, ওয়াট টাইটেলার নামে পরিচিত ছিল। তারপরে আমরা, ঠিক আছে, ঠিক বা ভুল নির্বাচন করো, উপবিভাগ দুইয়ের দুই থেকে আমরা করছি। ঠিক আছে, দুইয়ের দুইয়ের এক নম্বর প্রশ্ন, মিরাত উল আকবর পত্রিকাটি রামমোহন কর্তৃক প্রকাশিত, সত্য না মিথ্যা?
হুম।
হ্যাঁ,
মীর উল্লাহ আকবর পত্রিকায় রাম মোহন কর্তৃক প্রকাশিত।
কি হবে?
মিথ্যা।
সত্য। মিরাট উল আকবর পত্রিকাটি রাজা রামমোহন রায়, ঠিক আছে, রামমোহন মানে রাজা রামমোহন রায়, হ্যাঁ, কর্তৃক প্রকাশিত, এটি সত্য।
হুম।
এটি ভারতের প্রথম ফার্সি সংবাদপত্র হিসেবে আঠারোশো বাইশ সালে বারোই এপ্রিল কলকাতায় প্রকাশিত হয়। কথাগুলো শুনতে হবে, এগুলো যেগুলো আমি বলছি এখন, ঠিক আছে, খালি সত্য এটা মনে রাখলেই চলবে না। তাহলে মিরাত উল আকবর যে পত্রিকাটা আছে রামমোহনের দ্বারাই প্রকাশিত। কত সালে প্রকাশিত হয়েছিল? আঠারোশো বাইশ সালের বারোই এপ্রিল কলকাতাতে। ঠিক আছে, যেহেতু রামমোহন তো কলকাতারই না, ওইগুলোর জন্য।
হুম।
তারপরে কি আছে? দুইয়ের দুইয়ের দুই নম্বর প্রশ্ন, ওয়াহাবি ও ফরাজি আন্দোলন ছিল মুসলিম সম্প্রদায়ের পুনরুজ্জীবনবাদী আন্দোলন, সত্য না মিথ্যা?
সত্য। সত্য।
সত্য।
সত্য। হ্যাঁ, এই দুই দুটি আন্দোলন উনিশশো শতকে শতাব্দীতে বাংলায় ইসলামী সংস্কার ও ধর্মীয় পুনর্জাগরণের লক্ষ্যেই সংগঠিত হয়েছিল। ঠিক আছে। তারপরে দুইয়ের দুইয়ের তিন নম্বর প্রশ্ন,
রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয়।
গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিলেন, সত্য না মিথ্যা?
সত্য। সত্য।
ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিল না? না, মিথ্যা। গোরা উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেননি, এটি মিথ্যা। উপন্যাসটি বরং ঔপনিবেশিক শাসন, হ্যাঁ, ইউরোপীয় আধিপত্য এবং সামাজিক দ্বন্দ্বের সমালোচনা করে ভারতীয় জাতীয়তাবাদ ও সংস্কারের পক্ষে সংস্কারের পক্ষে কি যুক্তি দিয়েছিল। ঠিক আছে,
হুম।
সেটা কী হবে? মিথ্যা হবে।
মিথ্যা।
তারপরে দুইয়ের দুইয়ের চার নম্বর প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র দ্বারা ভারতীয়দের দত্তক পুত্র গ্রহণের অধিকার কেড়ে নেওয়া হয়, সত্য না মিথ্যা?
মিথ্যা। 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 দেওয়া হয়েছিল।
হ্যাঁ, ও দেওয়া হয়েছিল দত্তক পুত্র যাদের না, এটা মিথ্যা হবে।
হুম। হুম।
বরং ঘোষণাপত্রে দেশীয় রাজাদের অপুত্রক অবস্থাতে দত্তক পুত্র গ্রহণের অধিকার পুনঃস্থাপিত হয়, মানে পরে প্রথমে দত্তক পুত্র বন্ধ করে দেওয়া হয়েছিল, পরে আবার একটু পুনঃস্থাপিত করা হলো।
দত্তক দেওয়া হয়েছিল। হ্যাঁ, তারপরে চালু হয়েছিল।
তারপরে বিভাগ দুইয়ের তিন নম্বর, ঠিক আছে, এখানে মিলাতে হবে।
হুম।
ঠিক আছে, কোল বিদ্রোহ না, মানে উনিশশো একান্ন কেমন উনিশশো সাতচল্লিশে তো আমাদের ই হলো, স্বাধীন হয়ে গেছিলো, কোল বিদ্রোহ তো ওর আগে হয়েছে।
হুম।
কোল বিদ্রোহ হবে, হ্যাঁ, তাহলে দুইয়ের তিনের দুইয়ের সঙ্গে কী মিলবে?
আঠারোশো একত্রিশ। এক।
আঠারোশো একত্রিশ, এক নম্বরটা।
হুম।
আর উইলিয়াম কেরি শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠা করেছিল, হ্যাঁ, তিন দুইয়ের তিনের তিনের সঙ্গে এটা তিন, দুইয়ের তিনের চারের সঙ্গে বিশ্বভারতী কেন্দ্রীয় বিদ্যালয়ে পরিণত হয় আঠারো উনিশশো একান্ন খ্রিস্টাব্দে।
তারপরে উইলিয়াম কেরি হবে এই শ্রীরাম মিশন, এটা মিলানো আছে। আর এইটা হবে ভারতী বিশ্ব আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে, উনিশশো একান্ন খ্রিস্টাব্দে।
বিশ্বভারতী কেন্দ্রীয় বিদ্যালয়ে পরিণত হয়েছিল কবে?
উনিশশো
কেন্দ্রীয় বিদ্যালয়ে পরিণত হয়েছিল। বিশ্বভারতী বানিয়েছিল কে? রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর।
ওটা কেন্দ্রীয় বিদ্যালয়ে পরিণত হয়েছিল উনিশশো একান্ন খ্রিস্টাব্দে।
উনিশশো একান্ন খ্রিস্টাব্দে।
তারপরে উপবিভাগ দুইয়ের চার থেকে, হ্যাঁ, এক নম্বর, ও এটা ম্যাপ আছে না, ম্যাপটা তাহলে আমাদের করতে হবে আমাদের এটা খাতাতে।
এটা মেয়ে পারে। হুম।
হ্যাঁ, তারপরে এখানে আসবো উপবিভাগ, মানে এখানে চারটা পয়েন্ট দিয়েছে। হ্যাঁ, এই চারটা পয়েন্টের মধ্যে যে কোনো একটা করলেও পার হবে, কিন্তু এক নম্বর এখান থেকে উঠাতে হবে, নিয়ম আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, এক নম্বর দিতে হবে।
হ্যাঁ, এক নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে এখান থেকে। উপবিভাগ দুইয়ের পাঁচ থেকে এবার আসবো। হ্যাঁ, বিবৃতি আর ব্যাখ্যা।
হুম। ব্যাখ্যা।
তো দুইয়ের পাঁচের এক নম্বর, হ্যাঁ, বিবৃতি, ভারতীয়রা সাইমন কমিশনকে বর্জন করেছিলেন।
ভারতে
ব্যাখ্যা এক, এই কমিশনে কোনো ভারতীয় ছিল না।
এটা তো মেলে।
ব্যাখ্যা দুই, এই কমিশন ভারত স্বায়ত্ত শাসনের উপযুক্ত কিনা পরীক্ষা করতে এসেছিল। না। ব্যাখ্যা তিন, এই কমিশনে ভারতীয়দের সাথে ইউরোপীয় প্রতিনিধিত্ব ছিল।
ওইটা তিন হবে দেখা।
কোন বিবৃতিটা বেশি মিলছে বলো, কোনটা হবে সঠিক বিবৃতি?
তিন নম্বর, তিন নম্বর, তিন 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 তিন।
ব্যাখ্যা এক,
ছিল না সাইমন কমিশনে, ছিল তো মনে হচ্ছে।
কোন বিবৃতিটা বেশি উপযুক্ত? ব্যাখ্যা এক নম্বর সবচেয়ে উপযুক্ত, বুঝলি, এটা হবে এক নম্বরটা। এই কমিশনে কোনো ভারতীয় ছিল না, ভারতবাসীরা সাইমন কমিশনকে বর্জন করেছে, এখানে না, এখানে ভারতীয়রা ছিল না বলে, ঠিক আছে, এখানে এই কমিশনে কোনো ভারতীয়রা ছিল না। তারপরে দুইয়ের পাঁচের দুই নম্বর প্রশ্ন, বিবৃতি এক, রবীন্দ্রনাথ ঠাকুর ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না। কেন করতেন না? ব্যাখ্যা এক, কারণ এই শিক্ষা ব্যবস্থা ছিল ব্যয় সাপেক্ষ। ব্যাখ্যা দুই, এই শিক্ষা ব্যবস্থার মাধ্যম ছিল মাতৃভাষা। না। ব্যাখ্যা তিন, এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটাতো না। কোনটা হবে?
ওইটা তিন নম্বরটাই হবে আমার।
তিন নম্বরটা হবে, এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটাতো না, তাই।
ঘটাতো না তাই।
তারপরে দুইয়ের পাঁচের তিন নম্বর প্রশ্ন, বিবৃতি।
বাদুড়ি আন্দোলন।
বিবৃতি, বারদৌলির মহিলারা বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধিতে ভূষিত করে। ব্যাখ্যা এক, কারণ তিনি বড় মাপের কংগ্রেস নেতা। ব্যাখ্যা দুই, তার সুদক্ষ নেতৃত্বে মহিলারা অভিভূত হয়েছিল। ব্যাখ্যা তিন, তিনি মহাত্মা গান্ধীর অনুগামী ছিলেন। কোনটা হবে?
ক নম্বরটা, কারণ তিনি বড় মাপের কংগ্রেস ছিল, কংগ্রেস নেতা ছিল না।
হুম,
দুই হবে মনে হচ্ছে। তার
এক নম্বরটা হবে, যে কারণ তিনি বড় মাপের কংগ্রেস নেতা ছিল, তাই হ্যাঁ বল্লভভাই প্যাটেল সর্দার উপাধি ভূষিত করে।
তিন বড়
তারপরে সর্দার ওই জন্য বড় মাপের নেতা ছিল বলে, ঠিক আছে।
হুম।
তারপরে দুইয়ের পাঁচের চার নম্বর প্রশ্ন, বিবৃতি, সরকার উনিশশো পাঁচ সালের কার্লাইল সার্কুলার ঘোষণা করে। ব্যাখ্যা এক, সরকারের উদ্দেশ্য ছিল কৃষক আন্দোলন দমন করা। ব্যাখ্যা দুই, সরকারের উদ্দেশ্য ছিল ছাত্র আন্দোলন দমন করা। নাকি ব্যাখ্যা তিন, সরকারের উদ্দেশ্য ছিল নারী আন্দোলন দমন করা। কোনটা হবে? উনিশশো পাঁচ সালে কার্লাইল সার্কুলার ঘোষণা করেছিল কেন?
এটা হবে না।
ব্যাখ্যা মানে এর কারণ কি ছিল আর কেন?
নারী নারী তিন নম্বর।
এক নম্বরটাই হবে।
এক নম্বর।
হ্যাঁ, সরকারের উদ্দেশ্য ছিল কৃষক আন্দোলন দমন করা, তাই কার্লাইল সার্কুলার ঘোষণা করেছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। ঠিক আছে, তাহলে আমাদের বিভাগ ক্ষয়ের একেরগুলো আমরা করে নিলাম। হ্যাঁ, বিভাগ গয়ে আমরা দেখছি দুইয়েরগুলো আছে, তা আমরা দুইয়েরগুলো করবো না, আমরা শুধু একেরইগুলোই মক টেস্ট আকারে সমাধান করব। হুম, আজকের মতো এইটুকুই।